বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর যখন প্রতিস্থাপন করা ড্রাগনের ডালে নতুন ব্রাঞ্চ আসতে দেখে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই। আমি কিন্তু এতগুলো নতুন ব্রাঞ্চ দেখেও মোটেও খুশি হইনি, কারণ জানলে আপনাদেরও খারাপ লাগবে। যে সুন্দর ব্রাঞ্চগুলো দেখছেন, প্রায় বেশিরভাগ ব্রাঞ্চ দেখুন মাথার অংশে বৃদ্ধি থেমে গেছে, অর্থাৎ এগুলো ভোতা ডাল। এই ভোতা ডালগুলো আর লম্বা হবে না এবং এর থেকে ফুল ফল আসার সম্ভাবনাও অনেক কম। মাত্র এক থেকে দুটো ব্রাঞ্চ দেখুন মাথার অংশটা সরু দেখাচ্ছে, আর সেগুলো লম্বা হয়ে উপরে উঠবে এবং ম্যাচিউর হলে ফুল ফল আনবে। তাই আমি বাকি যে ব্রাঞ্চ, ভোতা ব্রাঞ্চগুলো আছে সেগুলো কাটতে বাধ্য হচ্ছি। তো গাছের গোড়ার অংশের এই রকম ডাল নিয়ে কখনোই বসে থাকবেন না, এরা গাছের খাবার খাবে আর সুন্দর হেলদি হয়ে পড়ে থাকবে। তো যে ডালগুলো মাথার অংশটা চোখা হয়ে লম্বা হচ্ছে, ওদের গায়ে সাপোর্ট বেঁধে দিয়ে ওগুলোকে বড় হতে দিন, প্রায় 3 ফিট মতো লম্বা হতে দিন। তারপর রিংয়ের মধ্যে ঝুলিয়ে দিন। তারপর যে ব্রাঞ্চগুলো আসবে সেগুলো রেখে দিন, দেখবেন মাত্র 1 থেকে 1.5 বছরের মধ্যেই ফুল চলে আসছে।